আসসালামু আলাইকুম, Blogger mum Halima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি হালিমা বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে সারাদিন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দে ভয়েস দিতেই পারছি না, তারপরও কি আর করব, ভিডিও আপলোড করতে হবে, ওই জন্য ভয়েস দিতে বসে গিয়েছি। যদি খারাপ কোনো নয়েজ আসে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু শুনবেন। তো এই যে সকালবেলা আমি নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আজকে সকালবেলা আমরা কাঁঠাল আর রুটি খাবো, এটা দিয়েই আজকে সকালের নাস্তাটা করে নেব। আর পুরো বাসাটা আজকে আমি একদম ক্লিন করব, ওই জন্য সকাল সকাল সবাইকে আমি নাস্তা দিয়ে দিয়েছি, সবাই একসাথে নাস্তা করে নিয়েছি। তারপরে আমি এখন বাসার কাজকর্ম শুরু করে দিয়েছি। বেডটায় অনেক ময়লা জমেছে, আর এখন যখন আমি ভয়েসটা দিচ্ছি তার অনেক দিন আগে কিন্তু ভিডিওটা মেক করা ছিল। সময় সুযোগের অভাবে আর দেশের পরিস্থিতির কারণে ভিডিও আপলোড করা হয়নি। তো তখন কিন্তু বৃষ্টি ছিল না, তখন অনেক ধুলাবালি ছিল, সেই সময় ভিডিওগুলো শ্যুট করা ছিল, আর এখন আপলোড করছি। তো এই যে এই ধুলাবালিগুলো পুরো আমি পরিষ্কার করে মুছে নিচ্ছি। আমি পুরো বাসাটাই সুন্দর করে ক্লিন করব। আর কেন ক্লিন করব সেটাও বলছি। আজকে আমার আব্বা আম্মা আসছেন, তো মেয়েদের বাসায় যদি বাবা মা আসেন তাহলে তো মেয়েদের আর আনন্দের কোনো কুল থাকে না। তা আমিও তার ব্যতিক্রম না, আমারও অনেক আনন্দ হচ্ছে। তো আমি খুব সুন্দর করে বাসাটা ক্লিন করছি যাতে আমার বাবা মা এসে দেখে আমার বাসাটা গোছানো পরিপাটি। ওই কারণেই এই যে আমি খুব সুন্দর করে মুছে নিয়েছি। এখন দেখলে কিন্তু বোঝাই যাচ্ছে না যে আমার বেডটাতে কোনো ময়লা ছিল, খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো এখন আমি জানালাগুলো একটু মুছে নেব। তো এই যে আমার জানালাগুলোতে যে ধুলাবালি পড়েছিল সেই ধুলাগুলো আমি একটু হালকা হাতে মুছে নিচ্ছি। আর দ্রুতই কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করব, যেহেতু আব্বা মা আসবেন, তাদের সাথে বসে একটু গল্প করব, কথা বলবো, ওই কারণে বাসার কাজগুলো তাড়াতাড়ি সেরে নেওয়ারই চেষ্টা করছি। তো ভিডিওর শুরুতেই সেই ছোট্ট রিকোয়েস্টটি আবার করে নিচ্ছি, যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন আর এখনও একটি লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি, পুরনো বেডশিটটা তুলে ফেলে নতুন একটা বেডশিট বিছিয়ে দিচ্ছি। আর এই বেডশিটটা আমি কখনো ব্যবহার করিনি, আজকে প্রথমেই ব্যবহার করব। আর এই বেডশিটের সাথে কিন্তু কোনো বালিশের কভার নাই, তো ওই কারণে আমি এর সাথে ম্যাচ করে কালো কভার বানিয়ে নিয়েছি।
তো এই যে আমার বেডশিটটা আমি সুন্দর করে বিছিয়ে এখন একটু টান টান করে নিচ্ছি। তারপরে বালিশের কাভারগুলো সবগুলো আমি চেঞ্জ করে নিব। পুরাতন কাভারগুলো আমি খুলে ফেলছি। আর এই যে ঈদের সময় দেখিয়েছিলাম নতুন যে কাভারগুলো আমি বানিয়েছি, এটা আজকে প্রথমেই ব্যবহার করছি। তো এই কাভারগুলো আমি এখন বালিশে লাগিয়ে নিচ্ছি। বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এটা নিয়ে কোনো কথা বলার নেই, তবে এতটুকুই বলবো যে যারা মৃত্যুবরণ করেছেন আল্লাহ তাআলা তাদের যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। আর যারা মানে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন আল্লাহ তাআলা যেন তাদের দ্রুত সুস্থতা দান করেন, আমিন। আর এতটুকুই দোয়া করব যেন কোনো মায়ের কোল আর খালি না হয়, কোনো মায়ের বুক যেন আর খালি না হয়। এতটুকু করা ছাড়া ঘরে বসে আমাদের আর কিছুই করার নেই, তবে আমরা সবাই মিলে তাদের জন্য দোয়া করব। বালিশের কাভারগুলো আমি চেঞ্জ করে নিয়েছি, এখন কোল বালিশের কাভারটা আমি চেঞ্জ করে নিচ্ছি। তো কোল বালিশের কাভারটা লাগানো হয়ে গেলে আমার বিছানাটা গোছানো শেষ হয়ে যাবে। তো এই যে আমি কোল বালিশের কাভারটাও লাগিয়ে নিয়েছি। তো এখন কোল বালিশটা জায়গাটা জায়গায় রেখে দিব। তো এই যে আমার পুরো বিছানাটাই গোছানো হয়ে গিয়েছে। তো আমি আবার বালিশ একটার উপর আরেকটা রেখে দেখছিলাম যে কোনটাতে বেশি ভালো লাগছে, দুই রকম করেই দেখেছি। তো তারপরে আমি ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নেব। ড্রেসিং টেবিলের উপরে সব জিনিসের উপরে ময়লা পড়েছে, যেহেতু আমি বেড চেঞ্জ করেছি, আবার জানলাগুলো সব পরিষ্কার করেছি। আর মনে হয় কি বিছানা চাদর যেদিন চেঞ্জ করা হয় সেদিন পুরো ঘরটাই একটু কেন জানি বালি বালি লাগে। তো ওই কারণে বিছানা চাদর চেঞ্জ করলে সেদিন পুরো ঘরটা পরিষ্কার করে মুছে না নিলে কেন জানি ভালো লাগে না। তো ওই কারণে আমি পুরো রুমটাই গুছিয়ে নেব। আর আমি এখন পুরো ড্রেসিং টেবিলের যা যা জিনিস আছে সবগুলো সুন্দর করে ক্লিন করে মুছে নিচ্ছি। তো আমার ঘরে আহামরি সুন্দর কোনো ফার্নিচার নেই বা মানে দেখানোর মতো কোনো ফার্নিচার নেই, তবে আমি যে কাজ যেভাবে করি, আমার সংসারটাকে আমি যেভাবে গুছিয়ে রাখি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আমার ড্রেসিং টেবিলটা দেখতেও অতটা সুন্দর না, হয়তো বা অনেকেই ভাববেন কি এমন গোছাচ্ছে তাই আবার দেখানোর কি দরকার। তো আমি তো সারাদিন যেভাবে কাজ করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি, ওই কারণে এই ভিডিওটুকু রাখা। তো যার সংসার যে যেভাবে যতটুকু গুছিয়ে রাখে সে তো সেভাবেই উপস্থাপন করবে আপনাদের সামনে, তাই না? তো আপনাদের যদি কোনো অংশ খারাপ লাগে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে আমি সুন্দর করে র্যাকটা মুছে নিয়ে র্যাকের উপরে যে জিনিসগুলো ছিল সেগুলো সব সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়ে আমি এখন জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর আমার ড্রেসিং টেবিলটাও গোছানো শেষ হয়ে গিয়েছে।
তো এই যে এখন আমি ওয়ার্ড্রপটাও পরিষ্কার করে মুছে নিচ্ছি, সে ঘরের সব ফার্নিচারগুলোই আমি মুছে নিচ্ছি। আমি অন ক্যামেরাতে যে কাজগুলো করেছি সেগুলো তো দেখিয়েই ফেললাম, আর অফ ক্যামেরাতেও কিন্তু আমি অনেক কাজ করেছি আজকে সারাদিন, সেগুলো তো আর দেখানো হয়নি। আর সারাদিনের কাজকর্ম যদি ভিডিও করা হয় তাহলে একটা কাজে যদি দশ মিনিট লাগে ভিডিও করে করতে গেলে সেই কাজে বিশ মিনিট সময় লাগে। তো আমরা যারা ইউটিউবার আছি তারা তো সবাই জানি ভিডিও করে কাজ করতে গেলে কতটা কষ্ট হয়। ওই কারণে কিছুটা অন ক্যামেরায় করেছি আর কিছুটা অফ ক্যামেরায় করেছি, করে আমি পুরো বাসাটাই একদম ক্লিন করে নিয়েছি। আর আমার যে বেডশিটগুলো আজকে চেঞ্জ করেছি সেগুলো আমি এখন পরিষ্কার করে কেচে নেব। তো ওই জন্য আমি ডিটারজেন্ট মেশানো পানিতে আমি এখন বেডশিটগুলো আর সাথে দু একটা কাপড় চোপড় আছে সেগুলো সবগুলো এখন আমি ভিজিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি এগুলো সব কেচে নেব। তো ওই ভিডিওটা যেদিন শ্যুট করেছিলাম সেদিন কিন্তু অনেক রোদ ছিল, একদম পুরো ছাদের উপরে আমি এগুলো শুকাতে দিয়ে দিয়েছিলাম। কিন্তু একটা মজার বিষয়, সন্ধ্যাবেলা হুট করে কোথা থেকে যে এত মেঘ চলে আসলো, বৃষ্টিতে এই কাপড়গুলো সব আবার ভিজে গিয়েছিল। এখন দেখুন কতটা রোদ, আমি পুরো কাপড়গুলোই মেলে দিয়েছি ছাদের উপরে, কিন্তু আসরের আজানের পরে হঠাৎ করে বৃষ্টি নেমে এসেছে আর আমার পুরো কাপড় চোপড়গুলো আবার সব ভিজে গিয়েছে। আর এই যে আমি এই পাশে ডাল শুকাতে দিয়েছি, এটা মটরের ডাল। তো এটা তো আমি সিজনের সময় ডালটা রেখে দিয়েছিলাম, তো এখন একটু নরম হয়ে গিয়েছে, ওই কারণে এখন আমি আবার একটু ছাদে শুকাতে দিয়েছি। এটা আমি ম্যাচিংয়ে দিয়ে ভাঙিয়ে নিয়ে আসবো, তারপরে এটা থেকে ডাল হবে আর কি। জাতাই পিষেও ডালটা করা যায়, তবে জাতাই পিষে করতে গেলে একটু বেশি কষ্ট হয়ে যায়, ওই কারণে আমি মেশিনে দিয়ে ডালগুলো করে নেব আর কি। তো আমি সুন্দর করে ডালগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে পুরো ডালের গায়ে রোদ লাগে আর ডালগুলো একদম সুন্দরভাবে মানে রোদে শুকিয়ে যায়। ওই কারণে আমি সুন্দর করে হাত দিয়ে দিলাম প্রত্যেকটা ডালের গায়ে যাতে রোদ লাগে, সুন্দরভাবে আমি হাত দিয়ে দিয়েছি। আর এটাও একটু ভিডিও করে রেখেছি, কারণ গ্রামের মেয়েদের কেমন কাজ শহরের মানুষরা তো বুঝতে পারে না, ওই কারণে এতটুকু একটু দেখিয়ে দিলাম। আর এই যে এখন কিন্তু প্রায় আম শেষের দিকে, পাকা আম ছাড়া কাঁচা আম দেখাই যায় না। তবে আমার ভাসুরদের গাছে মানে আমার চাচা শ্বশুরের গাছে এই আমগুলো ধরেছে এখন, মানে এখন অনেক কাঁচা, অনেক দিন পরে এখনও পাকবে। তো এই আমগুলো মাখাবো বলেই নিয়ে এসেছে আমার ভাসুরের মেয়ে আরিফার নাম হয়তো আপনারা ভিডিওতে অনেকবারই শুনেছেন। তো আরিফাই নিয়ে এসেছে আমগুলো, আমরা একসাথে মাখিয়ে খাবো। আর ওরাই সব প্রসেস করছে, আমি একটু দেখিয়ে দিয়েছি। তো এই যে আমগুলো, দুইটা আম কেটে নিয়েছে আর দুইটা রেখে দিয়েছে। তো এইভাবে আমগুলো আমি সুন্দর করে কুড়িয়ে নিতে ওদেরকে একটু শিখিয়ে দিচ্ছিলাম, তো ওরাই পরে আমগুলো সুন্দর করে কুড়িয়ে নিয়েছে। তো এই যে আরিফা সুন্দর করে আমগুলো প্রসেস করছে, আমরা আম মাখা খাবো বলে। তো হঠাৎ করে অনেক দিন পরে কাঁচা আমের ভর্তা খেয়ে কিন্তু অনেকটা ভালো লাগছিল। এটা কিন্তু একদম বিকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি থেমে যাওয়ার পরে আমরা আম ভর্তাটা করেছিলাম। তো অসময়েতে কিন্তু একটা জিনিস খেতে অনেক ভালো লাগে। আমরা সবাই মিলে মানে ভর্তাটা করারও সুযোগ দিচ্ছিল না, সবাই মিলে একসাথে বসে আমরা মজা করে আমগুলো খেয়ে নিয়েছি আর অনেকটা আনন্দও হয়েছে। তো আমি যখন ভয়েস দিতে যাচ্ছিলাম, আম দেখে কিন্তু আমার জিভে আবার পানি চলে আসছিল, এত সুস্বাদু লেগেছিল আমগুলো খেতে। আর টক জিনিস খেতে আমি একটু বেশিই পছন্দ করি, সব সময় টক খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এই যে সবাই মিলে আমরা একসাথে অনেক আনন্দ করেছি, আর একসাথে আনন্দ করে একটা জিনিস খেতে কিন্তু অনেকটা বেশি ভালো লাগে। আর এই যে আমি রাত্রে রান্না বান্না করছি, এখানে আমি ডিম ভুনা করে নিচ্ছি, আর ছাগলের মাংস রান্না করেছি, আর কচু দিয়ে পুঁইশাক রান্না করেছি। এটাই আজকে আমাদের রাত্রের আয়োজন। তো রান্নাবান্না একটু অন্য রান্না করতে চেয়েছিলাম, পোলাও রান্না করতে চেয়েছিলাম, কিন্তু আমার আব্বা আম্মা দুজনার একজনাও খাবে না, মানা করছে যে আমার রাত্রে এগুলো করো না, আমরা খাবো না। তাই জন্য আর রাত্রে পোলাওটা রান্না করতে পারিনি। আমি চালটাও ধুয়ে রেখেছিলাম, তারপরে ফ্যানের বাতাসে আবার চালগুলো সব শুকাতে দিয়ে দিয়েছি। তারপরে এই যে নর্মাল খাবারই রান্না করেছি। আর আমার আব্বা আম্মা দুজনাই গিয়েছিল অন্য একটা আত্মীয়র বাসায়, সেখান থেকে আমি আবার জোর করে ফোন দিয়ে আমার এখানে ডেকে এনেছি। তো ওই কারণে ওখান থেকে ভারী ভারী খাবার খেয়ে এসেছে। তো বলেছে যে রাত্রে একদম সিম্পল খাবার দাবারের আয়োজন করতে। তো এই যে আমাদের রাত্রের খাবার খেতে খেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।